মারিয়া, জুতা কিনবা? ভিতরে ঢুকো।
আসো না।
হ্যাঁ, ড্রাইভার কোলে কেন? আলুর ভর্তা করব, আলু কেটে নিয়েছি। আর সর্ষে ইলিশ রান্না করব। দুটো ইলিশ মাছ ভিজিয়ে দিলাম। ইলিশ মাছটা ধুয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। ইলিশ মাছটা মশলা দিয়ে মেখে নিয়েছি, সরিষাটা ব্লেন্ড করে নিয়েছি, আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ব্লেন্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সরিষা, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, হলুদ ফাঁকি এক চামচ দিয়ে দিলাম, বেশি মশলা দিব না। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, জিরে ফাঁকি আর লবণ। ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন বেগুনটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। বেগুনটাও কষিয়ে নিব। বেগুনটা কষিয়ে নিলাম। এখন ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছটা কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। দেখি আমার ইলিশ মাছের তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে। আলুর ভর্তা করব, তাই ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচের কুচি দিয়ে দিচ্ছি। ভর্তার জন্য আলুটা আমি ভেঙে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। রুই মাছের মাথা দিয়ে আম্মা মাসকলের ডাল রান্না করেছিল। রাতে আমাদের প্রোগ্রাম ছিল অনডিশ পার্টির, তাই আর ডালটা খাওয়া হয়নি। আজকে জাল দিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে সর্ষে দিয়ে ইলিশ মাছের তরকারি, আলুর ভর্তা আর মাসকলের ডাল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে সবাই বের হয়ে গেলাম, যাচ্ছি হোপ মার্কেটে কেনাকাটা করার জন্য। আমাদের সাথে আমাদের নাতি, মানে আমাদের হিরো সাহেবও যাচ্ছে সাইকেল নিয়ে, পিছনে আমরা তার সাথে যাচ্ছি। কাকে নিবা বলো রামি, কাকে নিবা? শপিং করতে কেউ কি সাইকেল নিয়ে যায়? কিন্তু আমাদের নিতে হচ্ছে। তার বায়না মেটাতে যেয়ে আমাদের অবস্থা কাহিল। কে টায়ার্ড হয়েছে? রিনা আপা না, ও টায়ার্ড হয়ে গেছে।
এখন শপিং এ ঢুকবে, টায়ার্ড হয় না কেউ, স্বপ্নে ঢুকবে শপিং করতে।
তাই মারিয়া জুতা কিনবে? সাইকেল এখন ফুটপাতের উপর উঠিয়ে দিয়েছে। আমরা শপিং করব না তার সাইকেল দেখব বলেন তো?
ভাবি ভিতরে ঢুকে দেখো।
মারিয়া ভিতরে ঢুকো।
আসো না। কি কাপড় দিছিল? জর্জেট। আসো দিতে দে।
মার্কেটে সাইকেল নিয়ে রামি কিন্তু অনেক এনজয় করছিল। শপিং করা শেষ করে এখন আমরা সবাই বাসায় যাচ্ছি। আমাদের হিরো আর হিরোর সাইকেল সামলাতে সামলাতে রিনা আপার অবস্থা কাহিল। আকাশটা খুবই সুন্দর লাগছে, একদম লাল হয়ে আছে আকাশটা। মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। সাইকেল চালাতে চালাতে ড্রাইভার সাহেব টায়ার্ড হয়ে কুলে উঠে গেছে, আর ওর সাইকেল আরেকজন নিয়ে যাচ্ছে। আমরাও অনেক টায়ার্ড হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।